এখনকার স্কুলগুলোতে ছেলে দেখা যায় না, বেশিরভাগই মেয়ে দেখা যায়। তার জন্যই বলছি আমি, যেগুলো মেয়ে পড়াশোনা করো, ছেলে তো পড়াশোনা এখনকার যুগে করে না, কমে করে। দশ দশটার মধ্যে দুইটাই পড়াশোনা করবে, একশোটার মধ্যেই কয়টা, বিশটা পড়াশোনা করে। আশি জনেই বিদেশ পালায়, প্রবাসে পালায় কাজ করতে। পয়সার দরকার এখনকার যুগে, পয়সা। তো কথা হচ্ছে যে আমার দুইটা কথা শুনে যাবেন, বড় কাজে লাগবে আব্বাজান ভাইজান। তো বলছি যে আপনার মেয়েটা স্কুলে পড়াশোনা করাচ্ছেন, একটু ধ্যান দিবেন, কোথাও ছেলেকে পটিয়ে প্রেম করছে না করছে না, ধ্যান দিবেন। কোনো ছেলের সাথে সম্পর্ক রয়েছে কি না, খুব মনোযোগ দিয়ে ধ্যান দিবেন। এক একটা প্রবাসের ছেলে আছে, মেয়েদের সাথে দিন রাত কথা বলে। আপনার মেয়েটাও হয়তো ওই লাইনেই চলে যেতে পারে বা গেছে, আপনি ধ্যান দিবেন। তার জন্য বলছি, সব আব্বাজান ভাইজানকে বলছি আমি, আপনার মেয়েদেরকে একটু শাসন করবেন। আজকে তোমার মেয়েটার জন্য কিছু ছেলের জীবন নষ্ট হচ্ছে, অথচ তো অন্যের বা তোমাদের ছেলের জন্য একটা মেয়ের জীবন নষ্ট হচ্ছে। তার জন্য সবাইকে বলি, ছেলেদেরকে শাসন করবেন। শাসন না কর না করলেও যদি শাসন করার পরও যদি ছেলে না মানে, তাহলে লাঠি ধরবেন। তাও যদি না মানে, লাথিয়ে ঘর থেকে বের করে দিবেন। এটাই আমি চাই। কারণ এই সমাজে মিথ্যা কথার ভাত আছে, সত্যি কথার ভাত নেই। আপনার ছেলেটা স্কুলে গেছে, বলছে বেটা পড়া পড়াটা করে এসেছিস? হ্যাঁ করে এসেছি। মাস্টারকে পড়া দিয়েছিস? হ্যাঁ দিয়েছি। মিথ্যা কথা বলে দিল, কারণ মিথ্যা কথার ভাত আছে, সত্য কথার ভাত নাই। মিথ্যা কথা বললেই তো আপনি কি এক থালা ভাত দিবেন আপনার ছেলেকে? তাহলে তো দিবেন না। তার জন্যই বলছি, ছেলেদেরকে শাসন করাবেন, সত্য পথে চলো চলা চলার মতো শাসন করবেন। আমি পড়াশোনা করিনি, অথচ তোদেরকে জ্ঞান দিচ্ছি, কারণ আমার ভিডিওটা দেখে তোমরা কিছু শিখতে পারবে আশা করা যায়। যারা যারা ভিডিওটা দেখে কিছু বুঝলেন, তাহলে বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করে লাইক করে, যারা ফলো করোনি এখনই ফলো করে দাও, যারা লাইক করোনি লাইক করে দাও, আর বেশি বেশি করে শেয়ার করো। সব মোবাইল দিতে সব মোবাইলতে এই ভিডিওটা পৌঁছানো চাই। শেয়ার করে দাও, শেয়ার করলেই সব সব লোকের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।